একটুখানি অসাবধানতার কারণেই আমাদের জীবনে অনেক সময় অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। বড় ধরনের দুর্ঘটনার জন্য আমরা অনেক সময় প্রস্তুত থাকি না। আসসালামু আলাইকুম, welcome back to my page Prajapati family. গতকালকে আমার দুইটা পেজেই আমি একটা একটা করে রিলস দিয়েছিলাম। তো সেটা ছিল গতকালকে বাসায় হঠাৎ করে এমন একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, আর সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম যেটা রিলস আকারে। সেখানে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল, কমেন্ট করেছিল যে কি হয়েছে আপু, কিভাবে হয়েছে। আবার যারা আমার পরিচিত আপু আছে, যাদের সাথে পার্সোনালি যোগাযোগ হয়, সে আপুরাও ফোন করে ফোন করে জিজ্ঞেস করেছিল, ইনবক্স করেছিল যে আপু আসলে কি হয়েছিল, কিভাবে হয়েছিল। সবাইকে তো আর আলাদা আলাদা করে উত্তর দেওয়া সম্ভব না। আসলে মনটা অনেক খারাপ ছিল, যার কারণে পেজে ভিডিও দেওয়ার পর কারো রিপ্লাই দিতে পারি নাই। তখনই ভেবেছিলাম যে যারা যারা কমেন্ট করছে সবার জন্য একটা ভিডিও বানিয়ে ফেলবো। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আসলে ডিটেলসে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তিন মিনিটের ভিডিওর মধ্যে আসলে এত বড় একটা ঘটনা বলাও সম্ভব না। তো তারপরেও আমি শর্টকাটে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমার সাথে যেহেতু এই ধরনের ঘটনাটা ঘটেছে আমার একটু অসাবধানতার কারণে, তো এই সতর্কতামূলক আমি সবাইকে সাবধান করে দিতে চাই যে আমার মতো এরকম ভুল কেউ করবেন না।
টু
যাই হোক, আমি যেহেতু রান্না করব, রান্নাটা আমার একটা থেকে দেড়টার মধ্যে অথবা দুইটার মধ্যে শেষ করি। তো সেদিন পানি ছিল না, যার কারণে রান্নাটাও একটু দেরি হয়ে গিয়েছিল। আর তেমন কিছু রান্নাও করতে পারতেছিলাম না পানির কারণে। ডালটা রান্না ছিল, জাস্ট আমি বাগার দিব। সেই বাগার দেওয়ার জন্য আমি চুলায় একটা কড়াই দিয়ে একটুখানি তেল দিয়ে আমি বসিয়ে আমি চলে গিয়েছিলাম একটু রুমে আপনাদের ভাইয়ার সাথে আর আমার মেয়ের সাথে একটু কথা বলার জন্য।
দিয়ে
তখন আমার মন মানে মাথা থেকে চলে গিয়েছে যে আমি যে চুলায় কড়াই বসে দিয়ে বসিয়েছি আর চুলাটা অলরেডি জ্বালা জ্বালিয়েছি।
একটা
মনে করেন তখন মিনিমাম দুই মিনিট চলে গিয়েছে। তো এর মধ্যে তেলটা গরম হয়ে একেবারে কড়াইয়ের উপর দিয়ে আগুন ধাউ ধাউ করে অনেক উপর পর্যন্ত উঠে যায়।
যায়।
আসলে এই রকম আগুন দেখলে কার মাথা ঠিক থাকে আর জানি না, এরকম কেউ দেখেছেন কিনা, কেউ চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে কি রকম একটা ঘটনা চোখের সামনে দেখতে পেলাম, নিজের সাথে হয়েছে। রান্নাঘরে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে সেই মুহূর্তে আমি চুলাটা অফ করে দিই। আর চেষ্টা করতেছিলাম সিলিন্ডারের যে চাবিটা আছে সেটা অফ করে দেওয়ার জন্য, কিন্তু আমার মাথা থেকে চলেই গিয়েছে কোন দিকে আমি ঘুরাবো এটা। তারপরেও আমি হাত দিয়ে ঘুরাচ্ছিলাম অনবরত যে যে কোনো একদিকে হয়তো হবে। তো তারপরেও বুঝতে পারতেছিলাম না, এদিকে তো বাচ্চারা চিৎকার চেঁচামেচি শুরু করেছে, আমার মেয়ে তো পাশের ফ্ল্যাট থেকে তাড়াতাড়ি ডাকাডাকি শুরু করছে। তো পাশের ফ্ল্যাট থেকে ওরা এসে তারপর দেখে যে হ্যাঁ আমি চুলাটা সরি সিলিন্ডারের চাবিটা আমি বন্ধ করতে পারছি। কিন্তু তখনও ধাউ ধাউ করে সেই কড়াইয়ের উপর আগুন জ্বলতেছে। আর এর মধ্যে আমি কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে দিই যাতে আগুনটা না বাড়ে, কিন্তু আগুনটা তারপরেও বেড়ে যায়। কিন্তু প্রথমেই পানি দেই নাই, কারণ আমার মাথায় ছিল যে আমি যদি পানি দেই, যেহেতু ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে আর পানি ঢাললে যদি আরো আগুন বেড়ে যায় তাহলে তো আরো বড় দুর্ঘটনা ঘটবে। আমি এই কারণে পানিটা দেইনি। তারপর যখন চাবিগুলো বন্ধ করে দিয়েছি তারপর আমি পানি ঢেলেছি, তারপর চুলাটা নিভেছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে সে আগুন নিভলো। আর চোখের সামনে এরকম একটা বীভৎস দৃশ্য, আমার মতো কেউ এরকম ভুল করবেন না যে চুলায় তেলের কিছু বসিয়ে দিয়ে চুলা জ্বালিয়ে তারপর অন্য কোথাও চলে যাবেন না, তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই ধরনের দুর্ঘটনা ঘটলে তো একদম প্রাণনাশের আশঙ্কা তো আছেই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আসলে অনেক খারাপ লাগতেছিল, কি বলবো। তারপরেও আপনারা অনেক আপুরা ভাইয়ারা কমেন্ট করেছে যে আপু কিভাবে হয়েছে কিভাবে হয়েছে একটু কমেন্ট একটু জানাও, রিপ্লাই দাও। তো সবার জন্যই আজকের ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন।